Hey, hello everyone, welcome back to my another new vlog and you are watching me on GLOW WITH NISHA. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি আজকে একটা নতুন vlog নিয়ে এসেছি, যেটা হচ্ছে গিয়ে আমাদের মা কালীর নিরঞ্জন এবং হচ্ছে পরের দিন মানে কালকে হচ্ছে vaifota এবং কালকেই হচ্ছে গিয়ে বাবুর অন্নপ্রাশনের যে ডেট সেটা পড়েছে, কিন্তু অনুষ্ঠান হবে না কালকের দিনে, কারণ কালকে হচ্ছে vaifota, তো 2-3 মাস পরে হবে অনুষ্ঠান। তো সেই কারণেই আমি আর মা বিসর্জনের কিছুক্ষণ পরেই বেরিয়ে যাব রামপুরহাটের জন্য। আর রামপুরহাট থেকে আমরা যাব ভাইয়াদের গ্রামের বাড়ি পলসা। তো এখানে চলছিল হচ্ছে গিয়ে মা কালীর যে সাত পাক ঘোরানো হয় সেইটা, তো বার হয়ে গেছে মা কালী মন্দিরের ভিতর থেকে এবং এখানে সাত পাক ঘোরানো হচ্ছে আর কিছু চকলেট ছোড়াছুড়ি হচ্ছিল, তো সেগুলোই কুড়োচ্ছিল সবাই মিলে। আর তারপরেই মাকে নিয়ে যাওয়া হবে আমাদের গ্রামের বাইরে যে পুকুরটা আছে বড়, ওই পুকুরে, কারণ ওখানেই প্রত্যেক বছর মায়ের মূর্তি ওই জলে ফেলা হয় এবং মাকে ওখানেই নিরঞ্জন করা হয়। তো আমরা এখানে সবাই মিলে চলে এসেছি। আমি নিয়ে আসার ভিডিওটা তো করতে পারিনি, তার কারণ হচ্ছে এত জোরে সবাই দৌড়ায় যে মোবাইল বার করলে একদম পড়ে যাওয়ার অবস্থাতেই থাকবো আমরা সবাই, তো সেই রকম। তার জন্য আমি এখানে এসে পুকুরের সামনে এসে ভিডিওটা আবার শুরু করেছিলাম এবং এই পুকুরেই মায়ের নিরঞ্জন করা হয়। আর দেখতে পাচ্ছ কত লোক জড়ো হয়েছে, মানে এই সময়টা অতিরিক্ত পরিমাণে লোক জড়ো হয় এবং মাকে যখন রাত্রেবেলা বেদিতে তোলা হয় সেই সময় প্রচুর লোক জড়ো হয়, মানে কোথা থেকে আসে এটা ভাবা যাবে না, মানে এত লোক আসে, যত আছে মানে মিনিটের মধ্যে জয়েন হয়ে যায় সবাই। তো তারপরে মাকে জলে দেওয়ার পরেই আমরা সবাই আসি। এই সময়টা খুবই প্যাথেটিক, মানে সারা বছর আমাদের গ্রামের সবাই ওয়েট করে থাকে এই দিনটার জন্য, kalipojo র জন্য। আর তারপরে সবাই আসে মানে মন্দিরে নিরঞ্জনের পর এবং প্রণাম টনাম করে আমি গিয়ে শাড়ি চেঞ্জ করে পুরোপুরি চলে আসি এইখানে টোটো করে। আর এখানে এসে আমরা সাতঘরিয়াতে আটকে গেছিলাম, কারণ আমাদের যে মায়ের মূর্তি সেটার আসলে আগে আমাদের পুজো হচ্ছে গিয়ে এই আমাদের গ্রামে লাগা সাতঘরিয়া জায়গাটা, কিন্তু অ্যাকচুয়ালি ওটা দেখুড়িয়ায়। তো সেইখানে মন্দির আছে এবং মায়ের যে মূর্তি এখানেও হয় এবং এখান থেকেই ওটাকে নিয়ে যাওয়া হয়েছিল দেখুড়িয়ার কালী মন্দিরের ওখানে প্রতিষ্ঠা করা হয়। তো সেখান থেকেই আর কি, তো একই দিনে যেহেতু পুজো হয় তারই বিসর্জন চলছিল। আর আমি মামার বাড়ি চলে আসি এবং যেহেতু প্রচণ্ড টায়ার্ড ছিলাম তো শুয়ে পড়ি। আর সকালবেলা উঠেই, মানে ভোরবেলা, সকালবেলা বলবো না, তো আমি স্নান করে নিয়েছিলাম এবং আমি এবছর প্রথম ভাইকে ফোঁটা দিচ্ছি।
তো পড়ে আছে ওখানে, নিয়ে এসো কেন?
এত বছর তো ফোঁটা হয়েছে আর ভাইয়েরও ফোঁটা হয়েছে, বাট কোনো বছরই আমি বেশ কয়েক বছর ধরে দেখুড়িয়াতেই দিই দাদা ভাইকে ফোঁটা, এবং এখানে এসে হচ্ছে গিয়ে দাদুকে দিতাম ফোঁটা, কিন্তু দাদু তো নেই আর।
সোনার ঘরে থাকবে চলবো
আর ভাই কোনো বছরই থাকে না মোটামুটি, মানে যেহেতু মামিরও দাদা আছে তো মামিও ফোঁটা দেয়। আর আমার এবছর ভাইকে নতুন ফোঁটা দেওয়া, তো সেই জন্য ভাইকে বলেছিলাম, ওরাও এখন যাবে মামার বাড়ি, তো সেই জন্য ভাইকে বলেছিলাম যে তুই সকালবেলা স্নান করে চলে আসবি আর আমি তোকে ফোঁটা দেবো। তো যাই হোক, ভাইকে ফোঁটা দেওয়া আমার হয়ে গেছে। আর এখানে ভিডিওটা আমার মা করে দিচ্ছিল, যার জন্য আমি অর্ধেক কাটা এসেছি এবং ভাইকে আমি চকলেট দিইনি, কিছু কিনে নিতে বলেছিলাম। আর তারপরে ওকে আশীর্বাদ করি, অনেক ভালোবাসে দিই। তারপরে ওকে মা বলে যে তুই ওকে পায়েস খাওয়াসনি, তো সেই পায়েসটা ওকে খাইয়ে দে।
আরে দে একটা পায়েস দে ওকে।
তো এখানে আমি ভাইকে আশীর্বাদ করার পর পায়েস খাওয়ানোর জন্য পায়েস আনতে গেছিলাম এবং আমি পায়েস খাওয়াই ভাইকে। আর ভাই দেখো এখানে না আমাকে একটা চকলেট দেয়, বাট সেটা আমার ক্যাপচার করা হয়নি, আমি পরে দেখাচ্ছি চকলেটটা। এবং ভাই আমাকে চকলেটটা দিয়ে বলে, ভাইদি তুমি এটা পরের বছর খেও। আর আমিও ওকে ওই 100 টাকাটা দিয়ে বলেছিলাম যে তুমি এটাতে পরের বছর কিছু কিনো। তো এরকমই আমাদের খুনসুটি সবসময় চলে, but obviously I love you ভাই। তো আমাদের খুনসুটি এরকমভাবেই চলুক। আর তারপরে ওকে দোদনও ফোঁটা দিয়েছিল। আর এই যে উনি এখন ভালোভাবে ফোঁটা নিচ্ছেন, ভালো ছেলে হয়ে গেছেন, কিন্তু আদতেও কিন্তু উনি এরকম নয়, অতিরিক্ত দুরন্ত, চঞ্চল আর বদমাশ করে মাঝে মধ্যে, কিন্তু ভালো ছেলে। তারপরে এখানে ভাইকে ফোঁটা দিই আর দোদনও দেয়। আর এই দেখো চকলেটটা আমাকে দিয়েছে, আমি দেখাচ্ছি, অনেক বড় একটা ডেয়ারি মিল্ক দিয়েছে। আর তারপরে আসে মায়ের পালা ফোঁটা দেওয়ার, কারণ আমি তো সকালবেলা ভাই যেহেতু বেরিয়ে যাবে তার জন্য ভোর ভোর ফোঁটা দিয়ে দিয়েছিলাম। আর মাও এখানে মামা পুজো করে নিয়েছিল, ছোটো মামা, তারপরে ছোটো মামাকে ফোঁটা দিয়ে দিয়েছিল। আর মায়ের মানে দুই মামা ছাড়া আমার আরও যে মামা আছে তাদেরকেও মা ফোঁটা দেয়, কিন্তু দুজন তো বাইরে আছে তার জন্য আসতে পারেনি। আর মা ওই জন্য শুধু ছোটো মামা, বড় মামা আর আর একটা মামাকে ফোঁটা দিয়েছিল। তারপর মা দেয় এই মামাকে ফোঁটা। আর মামাকে ফোঁটা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই চলে আসে বড় মামা, কারণ বড় মামার যেহেতু সকালবেলাতেই কাজটা থাকে আর অনেকক্ষণ দেরি, তাও মামা আজকে ম্যানেজ করে চলে এসেছিলো, যেহেতু ওখানে যেতে হবে পলসা, তার জন্য মামা তাও আমাদের পরে বেরোবে। আর এখানে বড় মা চলে আসে, আর এখন বড় মামাকে ফোঁটা দেওয়া হচ্ছে।
আর ফোঁটা দেওয়া হয়ে গেলে আমাকে বললো যে আমারও একটু ভিডিও করে দিস, তাই বললো। তো আমি দেখলাম যে ঠিক আছে, আমি তো vlog করছি, তো তোমারটাও ক্যাপচার করে নেব। তো সেই কারণে আর কিছু ছবিও আমি মাদেরকে তুলে দিই। তারপরে আমরা রেডি হয়ে চলে যাই মদগলির ওখানে গাড়ি দাঁড়িয়েছিল সেখানে। তো এই গাড়িতে আছি আমি, মা, দোদন আর দোদনি আর ছোটো মামা। আর আমি রেডি হয়ে চলে এসেছি। আর ওখানে গিয়ে আমরা বেশ গল্প করতে করতে গেছিলাম, কিন্তু অনেকটা দূর ছিল আর ব্যাকওয়ার্ড রাস্তা ছিল পুরোপুরি। তো যাই হোক, রাস্তায় আমার একটুখানি শরীর খারাপ হয়ে গেছিলো, কারণ সকালবেলা উঠে আমি বুঝতে পেরেছিলাম যে আমার শরীরটা একটু একটু খারাপ করছে। তারপরে আমরা ওখানে পৌঁছে যাই। আর তারপরের পার্টটা ভ্লগে খুব তাড়াতাড়ি আসছে, তোমরা প্লিজ সাথে থেকো। আর যদি আমার এই ভ্লগটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই। খুব তাড়াতাড়ি দিদির যে অন্নপ্রাশনের ভ্লগটা সেটা আসছে। টাটা।
I really want it. Only I'm from now. Every time.